Hello students, welcome to my Life Guru Nigam View channel. আজকে যে টপিকটা আমরা আলোচনা করব তা হচ্ছে শিক্ষার সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক, relationship between education and psychology. শিক্ষাবিজ্ঞানকে মনোবিদ্যা বিভিন্ন দিক দিয়ে প্রভাবিত করে থাকে। শিক্ষাবিজ্ঞানের মূলত দুটো দিক রয়েছে, একটা হলো তাত্ত্বিক দিক এবং অপরটা হলো তার ব্যবহারিক দিক। শিক্ষাবিজ্ঞানের এই বিশেষ দুটি দিকের সঙ্গে মনোবিদ্যা ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। তো শিক্ষার তাত্ত্বিক দিকের উপর মনোবিদ্যার প্রভাব আমরা যদি আলোচনা করতে যাই তাহলে কতগুলো বিষয় আমাদের নজরে আসে। সেগুলো হচ্ছে কি শিক্ষার উদ্দেশ্য, শিক্ষার বিষয়বস্তু, শিশু কেন্দ্রিকতা, শিশুর সক্রিয়তা, শিক্ষা পদ্ধতি, বৃত্তি ও বিকাশগত বৈশিষ্ট্য, বিদ্যালয়ের ধারণা, শিখন ফলশ্রুতির পরিমাপ, ব্যতিক্রমী শিশুর শিক্ষামূলক নির্দেশনা। তো শিক্ষার উদ্দেশ্য, আধুনিক শিক্ষার উদ্দেশ্য হল ব্যক্তির মনের পরিপূর্ণ বিকাশ সাধন। মনোবিদ্যার উদ্দেশ্য হল ব্যক্তির আচরণ অনুশীলন করা। ব্যক্তির চাহিদা, সামর্থ্য, প্রবণতা ইত্যাদি অনুযায়ী শিক্ষার উদ্দেশ্য নির্ধারণে সাহায্য করা। তাই শিক্ষার সাথে মনোবিদ্যার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শিক্ষার বিষয়বস্তু নির্ধারণ, শিক্ষার উদ্দেশ্যকে কেন্দ্র করে বিষয়বস্তু নির্ধারিত হয়ে থাকে। শিক্ষার বিষয়বস্তু নির্ধারণে মনোবিদ্যা বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। শিশু কেন্দ্রিকতা, আধুনিক শিক্ষার একটি অন্যতম বৈশিষ্ট্য হল শিশুকেন্দ্রিকতা। শিশুকেন্দ্রিক শিক্ষার অর্থ হল মনোবিদ্যা নির্ভর শিক্ষা। শিশুর মানসিক দিকগুলি বিচার বিশ্লেষণ করে শিক্ষার ব্যবস্থা করতে সাহায্য করে মনোবিদ্যা। শিক্ষা পদ্ধতি, শিশুর শিক্ষা পদ্ধতি নির্ধারণে মনোবিদ্যার জ্ঞানের প্রয়োজন। শিক্ষার উদ্দেশ্যকে সফল করার জন্য শিক্ষা পদ্ধতিকে আকর্ষণীয়, বৈচিত্র্যপূর্ণ ও আগ্রহভিত্তিক করে তুলতে মনোবিদ্যা বিশেষ ভূমিকা পালন করে। শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক হল শিশুর সক্রিয়তা। শিশুর আত্মসক্রিয়তাই শিক্ষার একটি কার্যকরী পদ্ধতি। বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থী শিক্ষা লাভ করবে, এর জন্য শিক্ষার্থীর সক্রিয়তা একান্ত প্রয়োজন। এই সক্রিয়তা আনতে সাহায্য করে মনোবিদ্যা। তাই শিক্ষাবিজ্ঞানের সঙ্গে মনোবিদ্যার গভীর সম্পর্ক রয়েছে। বৃদ্ধি ও বিকাশ, বৃদ্ধি ও বিকাশ শিশুর শিখনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বৃদ্ধি ও বিকাশগত বৈশিষ্ট্যগুলিকে গুরুত্ব দিয়েই শিক্ষার ব্যবস্থা করতে সাহায্য করে মনোবিদ্যা। বিদ্যালয়ের ধারণা। শিশুকেন্দ্রিক শিক্ষায় বিদ্যালয়কে সমাজের প্রতিচ্ছবি হিসেবে মনে করা হয়। মনোবিদগণ বিশ্বাস করেন যে আদর্শ সমাজ পরিবেশেই সার্থক শিক্ষাদান করা সম্ভব। আদর্শ সমাজ পরিবেশ রচনায় সমাজবিদ্যা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মনোবিদ্যাও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শিখন ফলশ্রুতির পরিমাপ। শিক্ষার্থীর শিখন ফলশ্রুতি পরিমাপ করতে শিক্ষাকে সাহায্য করে মনোবিদ্যা। শিখন ফলশ্রুতি পরিমাপের মাধ্যমে শিক্ষার্থী ভবিষ্যতে কোন দিকে যাবে তা নির্ধারণ করে দেয় মনোবিদ্যা। ব্যতিক্রমী শিশুর শিক্ষামূলক নির্দেশনা। মনোবিদ্যা ব্যতিক্রমী শিশুদের শিক্ষা ও উন্নয়নের জন্য বিভিন্ন নির্দেশনা দিয়ে তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে বিশেষভাবে সাহায্য করে। তাই শিক্ষাবিজ্ঞানের সঙ্গে মনোবিদ্যার গভীর সম্পর্ক রয়েছে। শিক্ষার ব্যবহারিক দিকের উপর মনোবিদ্যার প্রভাব। শিক্ষার তাত্ত্বিক দিকের পাশাপাশি তার ব্যবহারিক দিককেও মনোবিদ্যা বিশেষভাবে প্রভাবিত করে। শিক্ষার যে ব্যবহারিক দিকগুলিকে মনোবিদ্যা প্রভাবিত করে তা হলো পাঠ পরিকল্পনা, পাঠ্যপুস্তক রচনা করা, সহ পাঠ্যক্রমিক কার্যাবলী পরিচালনা করা, সময় তালিকা নির্ধারণ করা, শিক্ষার উপকরণের ব্যবহার, বিদ্যালয় পরিচালনা করা, বিদ্যালয়ে শৃঙ্খলা স্থাপন করা, মূল্যায়ন করা, আচরণগত সমস্যার সমাধান করা। পাঠ পরিকল্পনা। শিক্ষার্থীর পাঠ পরিকল্পনায় মনোবিদ্যা বিশেষভাবে সাহায্য করে। যেমন হারবার্ট স্পেন্সার পাঠ পরিকল্পনার জন্য যে নীতি অনুসরণ করেছিলেন, আধুনিক শিক্ষাবিজ্ঞানে তার প্রয়োগ লক্ষ্য করা যায়। তার মতে শিশু স্বাভাবিক প্রক্রিয়ার নীতি অনুসারে শিক্ষালাভ করে। পাঠ্যপুস্তক রচনা। শিক্ষার্থীদের মানসিক বিকাশকে গুরুত্ব দিয়ে পাঠ্যপুস্তক রচনা এবং নির্বাচন করা হয়ে থাকে। এই ক্ষেত্রে মনোবিদ্যার যথেষ্ট প্রভাব পরিলক্ষিত হয়। সহপাঠ্যক্রমিক কার্যাবলী পরিচালনা। শিক্ষার্থীদের পাঠ্যক্রমিক শিক্ষাদানের পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যাবলী শিক্ষাদান করা হয়। সহপাঠ্যক্রমিক কার্যাবলী হল বৈচিত্র্যপূর্ণ এবং আনন্দদায়ক, যা শিক্ষার্থীর একঘেয়েমি দূর করে শিক্ষায় আগ্রহ বৃদ্ধি করে। এই ক্ষেত্রে মনোবিদ্যা সহপাঠ্যক্রমিক কার্যাবলী নির্বাচনে বিশেষভাবে সাহায্য করে। সময় তালিকা নির্ধারণ। বিদ্যালয়ের সময় তালিকা নির্ধারণে কোন কোন নীতি অনুসরণ করা উচিত সে বিষয়ে মনোবিদ্যা শিক্ষাবিজ্ঞানকে বিশেষভাবে সাহায্য করে। তাই শিক্ষাবিজ্ঞানের সঙ্গে মনোবিদ্যার গভীর সম্পর্ক। শিক্ষার উপকরণ ব্যবহার। শিক্ষার্থীর শিখনকে বৈচিত্র্যপূর্ণ এবং আকর্ষণীয় করে তুলতে সাহায্য করে শিক্ষার উপকরণ। আর এই শিক্ষার উপকরণগুলির সঠিক ব্যবহার সম্পর্কে জ্ঞান দান করে মনোবিদ্যা। বিদ্যালয় পরিচালনা। বিদ্যালয় প্রশাসন ও পরিচালনার ক্ষেত্রে মনোবিদ্যা এক নতুন দিকের সন্ধান দিয়েছে। বিদ্যালয়কে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কী গুণাবলী থাকা উচিত, বার্ষিক পরিকল্পনা কেমন হবে ইত্যাদি বিষয়ে যথার্থ জ্ঞান দান করে মনোবিদ্যা। তাই শিক্ষার সঙ্গে মনোবিদ্যার ঘনিষ্ঠ সম্পর্ক। বিদ্যালয়ে শৃঙ্খলা স্থাপন। শিক্ষার্থীদের স্বাধীনভাবে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করলে তাদের মুক্ত শৃঙ্খলার বিকাশ ঘটবে, যা শিক্ষার্থীকে শৃঙ্খলিত করে তুলবে। তেমনি বিদ্যালয়ের শৃঙ্খলা বজায় রাখবে। এক্ষেত্রে মনোবিদ্যার জ্ঞান থাকা বিশেষভাবে প্রয়োজন। মূল্যায়ন। আধুনিককালে শিক্ষার্থীদের পারদর্শিতা মূল্যায়ন করার জন্য মনোবিদ্যার বিভিন্ন কৌশল প্রয়োগ করা হয়, যেমন শিক্ষার্থীদের আগ্রহ, বুদ্ধি, ব্যক্তিত্ব, মনোভাব ইত্যাদি। এই গুণাবলী পরিমাপের জন্য শিক্ষাক্ষেত্রে মনোবৈজ্ঞানিক বিভিন্ন অভীক্ষা ব্যবহার করা হয়ে থাকে, যার মাধ্যমে আধুনিক শিক্ষাকে অনেক বেশি উন্নততর করে তোলা সম্ভব হয়েছে। আচরণগত সমস্যার সমাধান। বিদ্যালয়ে অনেক সময় শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যামূলক আচরণ লক্ষ্য করা যায়, যা শিখনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। এই সকল সমস্যা সমাধানের জন্য প্রয়োজন মনোবিদ্যার জ্ঞান। এই কারণে শিক্ষাবিজ্ঞান ও মনোবিদ্যার মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করা হলো তা থেকে আমরা সবশেষে কথা বলতেই পারি, মনোবিদ্যা ও শিক্ষার সম্পর্ক শিশুর শিখনকে যেমন সহজ সরল, বৈচিত্র্যপূর্ণ, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর করে তোলা, তেমনি শিক্ষণ ব্যবস্থাকে আরও উন্নততর করছে, যার প্রভাব আমরা আধুনিক শিক্ষা মনোবিদ্যায় দেখতেই পাই। ক্লাসটা যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি নতুন দর্শক হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you. পরের ভিডিওতে আবার দেখা যাবে, ততক্ষণ পর্যন্ত আগের ভিডিওগুলি দেখতে থাকো।